মাকে দেখা। হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি বড়দির বাড়ি, আমার ননদের বাড়ি।
আমাদের ঘরে।
এই যে আমার ভাগনা, এটা সামনে আছে মা। মা আজকে হেভি স্টাইল দিয়েছে।
হাই বলে দাও।
হাই
হাই গাইস বলো।
Hi guys.
Hi guys, তো তোমরা চলো দেখতে থাকো কন্টিনিউ ব্লগটা। বন্ধ করে দে।
কি বললি একটা?
এখন বসলাম টোটোতে, সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। এই দেখো
হাওড়া সাঁতরা।
বেশ
হুম।
হবে
কিটা পুরটা কেন নষ্ট করবো?
বিরিয়ানি
কালকে আর সোনাই একা খাবে, আমরা খাবো না, এটা কোনো কথা হলো?
চাল। এই যে হচ্ছে চাল, এটা হচ্ছে চিকেন।
হ্যাঁ চিকেন, আর এই যে হচ্ছে ধনে গুঁড়ো,
কি হবে এটা?
জিরে গুঁড়ো করবো, জিরে গুঁড়ো। এই দেখো
আর কি দেবে?
জিরে ভাজা হচ্ছে, জিরে ভাজা।
ব্লগটা থাকলে আমি তো দেখে দেখে করতে পারবো।
ইউটিউবে হাজার একটা বিরিয়ানি রেসিপি আছে, হাজার একটা।
ও অসম্ভব, ওদের রেসিপি অনুযায়ী করা।
তো আমিও তো ওদের দেখেই শিখেছি।
না, তুমি অনেক কিছু কম কমে দিয়ে বাজেটে, কম বাজেটে পুষ্টিকর খাবার করছো।
কম বাজেটের কি আবার, কোনো বাজেটই না।
পাঁচ টাকায় এক জায়গায় খাবার দেয় জানো, ডিম ভাত।
হ্যাঁ বেলগাছি আছে দুস্থ লোকেদের, তোদের না।
কেন লোক দিয়ে খায় ছেঁড়া জামা প্যান্ট?
পাঁচ টাকা না এক টাকায়, এক টাকায়।
না, পাঁচ টাকা।
আমি পরশু আগে
আমি বললাম যে
এটা আমার ছেলে,
চিকেনের পিসটা তোমরা দেখতেই পাচ্ছ,
তুলতে পারছি না।
হ্যালো গাইস, এই যে চিকেন কষা চলছে।
চিকেনটা মানে কত বড় চিকেন, বুঝতেই পারছো।
হ্যাঁ গাইস চলছে, যাও।
আর কষানো হচ্ছে চিকেনটা। তারপর এখানে হচ্ছে রায়তা, রায়তার জন্য এই যে পেঁয়াজ ফেঁয়াজ সব কাটা হচ্ছে, কাটছে, দেখতেই পাচ্ছ।
কি কইছো
আমি না হাত দিলে হবে?
কলেজটা বলো। এসব কাজ করে হাত দেয়াই বলে না। দেখাও দেখাও দেখাও।
ফকুদের ফোন করেছিলে?
ওরা অন্নপ্রাশনে খাবে।
কোথায়?
গেলটুর অন্নপ্রাশন ওদের পাশে কাকা।
ওদের অন্নপ্রাশন বাড়ি নেমন্তন্ন আজকে? এই দাঁতিস
হুম, একটু চোখের আড়াল হয়ে গেছি, অমনি ভাইকে মিষ্টি গেলানো হচ্ছে।
বেশ করেছি, আমার ভাই আমি গিলিয়েছি, তোর কি রে, বের এখান থেকে।
এর এরটা তো ট্রান্স ইউনিয়নেরই সিবিল আপনি যেটা পাঠিয়েছেন। ঠিক আছে, ঠিক আছে।
কেউ ওখানে দাও তো ধনে পাতাগুলো, এই ধনে গুঁড়ো।
এই যে রায়তাটা এখন হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ।
দিল বিস্কুট, আমার বেলা মুড়ি, তাই তো?
তারপরে এই দেখো
হ্যাঁ,
হ্যাঁ,
আবার সেখানে
এগুলো কি কি ধরনের বিস্কুট তোমরাই বলো, আমি তো ফার্স্ট টাইম খেলাম। তো হাসি মজা করছিলাম যে বিস্কুটটা কেমন পোকা পোকা দেখতে। বললাম পোকা তুমিই খাও। ও আমার ননদ তো হাসছিল প্রথমে, বলো ভাগ। তারপরে আবার মাকে দিতে গেছিলাম, তারপরে আবার ননদিনীকে, মা তো খাবে না বলছে, জোর করে খাইয়ে দিয়েছিলাম। তারপরে আবার আমার ননদকেই খাওয়ালাম, কি আর করবো। তারপরে এই যে আমি আর আমার দেখো বিরিয়ানিটা এবার সবাই খাচ্ছে, মা পরিবেশন করে দিচ্ছে।
একসঙ্গে নিচ্ছে।
এই যে বিরিয়ানি, কত বড় একটা লেগ পিস আমি খেলাম, সঙ্গে কোল্ড ড্রিঙ্কস। ওই ভিডিওটা না আমি এখানে অ্যাড করতে পারলাম না, বড়দির ফোনেই আছে।
এই যে বিরিয়ানি। আলু দিয়েছো আমাকে?
তো সঙ্গে কোল্ড ড্রিঙ্কস ছিল, রায়তা, দারুণ।
আলু দাও।
তারপরে এই যে লালুটা, ওকে তো ওরা খেতেই দেয় রোজের, তাই আমি বললাম দেখি ওকে একবার ডাক দেখি, ও তো উল্কি ফুলকি দেখাচ্ছিল।
কেন?
তারপর আমি বললাম যে ও খাচ্ছে না কেন, তারপর আমি আমার ভাগ্না বললো তুমি চলে আসো, তারপরে ও খাবে।
ও, ওকে কি ভাগ করে না?
এই যে খেলো এখন।
হ্যাঁ, আমি তো আয় আয়।
তারপর এই যে খাচ্ছিলাম ম্যাগি, আমি আর সোনাই, মানে আমার ভাগনা, দারুণ টেস্ট।